বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুতের খুঁটি থেকে পড়ে নিহত এক সরকারি বিদ্যুৎ কর্মী। ঘটনা নলচর তকসাপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম প্রভাত চন্দ্র দেবনাথ। তার বাড়ি নলচর বগার বাসা এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, নলচর বগাগার বাসা প্রভাত চন্দ্র দেবনাথ, সে নলচর বিদ্যুতিক অফিসে হেল্পার গ্রেড 2 কর্মরত ছিল। সে আজকে নলছড় এলাকার তকসাপাড়া বিদ্যুতের কাজ করতে যায়। কাজ করতে গিয়ে মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। বিদ্যুতের খুঁটিতে উঠে নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে তকসাপাড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা শোচনীয় হওয়ায় তাকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়। মেলাঘর আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃত্যুতে এলাকা গভীর শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনা তো স্যার, আমরা তো কল দিয়ে আইছি। এরকম টাইমে আরেকটা কল দিতে গেছি। দিতে যাওয়ার পরে এই এলটি পোস্ট আছে, এলটি পোস্টে আমরা সিঁড়ি দিয়ে ধরছি। সিঁড়ি দিয়ে ধরছি, আমি আছি এক মাথায়, আরেকজন সিঁড়ির গোড়াত আছে। আমি দেখতাছি কাজ সেরে নামে আইতে এই সিঁড়ি ধরা ছেড়ে দিছে। ছেড়ে দিয়া সোজা ফিরে যেতে গেছে, যে সিঁড়ির নিচে ধরছিল, হেরে লইয়া পড়ছে। হ্যাঁ, পড়ার সাথে সাথে আমরা ইয়া দৌড়িয়া, প্রচুর লোক দৌড়িয়া ধরার পরে দেখি ব্লাড যাইতে আছে পিছন দিয়ে, রক্ত রক্ত দিছি, এই রক্ত পড়তে আছে। সাথে সাথেই একটা মারুতি দিয়া আমরা লইয়া গেছি তকসাপাড়া হসপিটাল। হসপিটাল থেকে আমাদের ড্রাইভার খুব ইমার্জেন্সি, ডাক্তারও প্রচন্ড হেল্প করছে, ইমার্জেন্সি গাড়ি দিয়া এখানে আনা হয়েছে।
এটা কি বিদ্যুৎ শর্ট হয়েছে?
না, বিদ্যুৎ শর্ট না, মানে কি হয়েছে কইতাম মানে, হে পোস্ট ছাইড়া দিয়া উল্টা উল্টা পড়ছে এমনি।
কোনখানে হয়েছে ঘটনাটা?
এটা তকসাপাড়া।
কি নাম তার?
প্রভাত দেবনাথ।
এটা কি বিদ্যুৎ শর্টে না এটা?
না, বিদ্যুৎ শর্ট এটা তো স্যার কেবল।
না, না, লোকাল লোক তো বিদ্যুৎ শর্টের কথা কইলো।
কেবল।
ওইখানকার লোকাল লোক আমরা ফোন করলো।
কেবল, কেবল।
কেবলে এটা শর্ট হয়েছে? কেবলে শর্ট হয়েছে?
কেবল না, কেবল তো শর্ট হওয়ার কথা না। ওই কাজ ছেড়ে নামানোর সময়।
না, না, আপনি সত্য কথাটা কন না।
হ্যাঁ, স্যার, কেবল।
ওইখানকার লোকাল লোক তো কইতাছে যে বিদ্যুৎ শর্টে মারা গেছে।
না, এখানে শর্ট হয়েছে না। এই কাজ করে নামানোর সময় হয়েছে।
আপনি ছিলেন?
হ্যাঁ, আমার staff sir.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.